টাকা খাওয়া তৃণমূল তুমি দূর হটো, গরিব মানুষের বালি খাওয়ার টাকা তুমি দূর হটো।
পূর্ব বর্ধমানের রায়নার সেহারায় বর্ধমান পূর্বে লোকসভার বিজেপি প্রার্থী অসীম সরকার জনসংযোগ করতে এসে মুখ্যমন্ত্রী মাথার ঠিক নেই বলে কটাক্ষ করলেন। দিলীপ ঘোষের সঙ্গে একইভাবে সুর মেলালেন অসীম সরকার। চাকরিহারাদের সঙ্গে নিয়ে যারা ঘুষ নিয়েছে তাদের কাছ থেকে টাকা ফেরত আনার বার্তা। ঘুষকে চাকরি দিয়ে ভুল সংশোধন করে কিসের? যেটা আদালতের রায়, উচ্চ আদালতের রায়, সেই রায়ের বিরুদ্ধে আমরা কেউ কথা বলতে পারি না। এরপর যদি মাননীয় মুখ্যমন্ত্রীর সন্দেহ থাকে তাহলে উনি সর্বোচ্চ আদালতে যেতে পারেন। অনেকবার গেছেন এবং এই ব্যাপারে সর্বোচ্চ আদালত থেকে আবার হাইকোর্টে পাঠিয়ে দিয়েছে। মুখ্যমন্ত্রী অনেক কিছু বলবেন, এখন ওনার মাথাটা কেমন কেমন হয়ে গেছে মনে হচ্ছে। আজ সপ্তাহখানেক যে ধরনের শব্দ উনি উচ্চারণ করছেন এটা আমরা ওনার মুখ দিয়ে আশা করতে পারি না। ঘুমন্ত হিসেবে বাংলার মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, বাঙালি মুখ্যমন্ত্রী, উনি যেসব ভাষায় কথা বলছেন এটা আকাঙ্ক্ষিত নয় বলে মনে করি এবং সংবিধান বহির্ভূত কথা বলাকে আমি ভালোবাসি না। তারা আত্মহত্যা করবে কেন? যাদের কাছে টাকা দিয়েছে দল বেঁধে তাদের কাছে যাক না, আমরা অর্থাৎ বিজেপির সঙ্গে থাকবে, সেখান থেকে টাকাগুলো আদায় করে দেব। টাকা দিয়ে চাকরি পেয়েছে সেখানে যাক বলে দিক, ওদের যেতেও হবে না। এই নেতা আমাদের কাছে থেকে এত লক্ষ করে টাকা নিয়ে আমাদের চাকরিতে ঢুকিয়েছিল, চরচর করে আমরা টাকাগুলো বের করে দেব সুদে আসলে। যে টাকাটা ফেরত চেয়েছে ওদের কাছ থেকে সুদে আসলে টাকা নেবে, কেন আত্মহত্যা করবে? আগে থেকে জেনে যাওয়া প্রসঙ্গে বলেন, এটা আমি বলতে পারবো না, এরকম আগে থেকে বিজেপি জেনে যায় না। রায় ঘোষণার আগে কেউ জেনে যায় আর তারপরে হয় রায়। উনি অনেক কথা বলেন, মহাভারত লিখেছেন কাজী নজরুল ইসলাম, তিনি বলতেই পারেন।
আগে যান, আগে জিনিসটা। সাইডে আসার জন্য বলছিলাম।
তাড়াতাড়ি বলো।
আগে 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 চলো।
অসীম বাবু আবার কে? এবার ভোটে জিতবে কে? অসীম বাবু আবার কে? তেরোই মে আসছে দিন, কত মূলে ভোট দিন। তেরোই মে আসছে দিন, কত মূলে ভোট দিন। এবার ভোটে জিতবে কে? অসীম বাবু আবার কে? জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। এবার ভোটে জিতবে কে? এবার ভোটে জিতবে কে? এবার ভোটে জিতবে কে? এবার ভোটে জিতবে কে? অসীম বাবু আমার। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভারত।
দাদা।
এবারে।
ঘুষ খেয়ে চাকরি দিলে আর ভুল সংশোধন করে কিসের? যেটা আদালতের রায়, উচ্চ আদালতের রায়, সেই রায়ের বিরুদ্ধে আমরা কেউ কথা বলতে পারি না। এরপরে যদি মাননীয় মুখ্যমন্ত্রীর সন্দেহ থাকে তাহলে উনি সর্বোচ্চ আদালতে যেতে পারেন, অনেকবার গেছেন এবং এই ব্যাপার নিয়ে সর্বোচ্চ আদালত থেকেই কিন্তু আবার আমাদের হাইকোর্টে উচ্চ আদালতে পাঠিয়ে দিয়েছেন। মুখ্যমন্ত্রী অনেক কিছু বলবেন, এখন ওনার মাথাটা একটু কেমন কেমন হয়ে গেছে মনে হচ্ছে আর কি। আজ সপ্তাহখানেক যে ধরনের শব্দ উনি উচ্চারণ করছেন এটা আমরা ওনার মুখ দিয়ে আশা করতে পারি না। মুখ্যমন্ত্রী হিসেবে বাংলার মুখ্যমন্ত্রী এবং একমাত্র ভারতবর্ষের মহিলা মুখ্যমন্ত্রী, বাঙালি মুখ্যমন্ত্রী, উনি যেসব ভাষায় এখন কথা বলছেন এটা আকাঙ্ক্ষিত না বলে আমি মনে করি এবং সংবিধান বহির্ভূত কথা বলা আমি ভালোবাসি না। যে তারা আত্মহত্যা করবে কেন?
কালকে মুখ্যমন্ত্রী
যাদের কাছে টাকা দিয়েছে তারা দল বেঁধে তাদের কাছে যাক না, আমরা সঙ্গে থাকবো, সেখান থেকে টাকাগুলো আদায় করে দেবো আমরা। টাকা দিয়ে চাকরি পেয়েছে সেখানে যাক, বলে দিক, ওদের যেতেও হবে না। ওরা শুধু বলে দিক এই এই নেতা আমাদের কাছ থেকে এত লক্ষ করে টাকা নিয়ে আমাদের চাকরিতে ঢুকিয়েছিল, চচ্চর করে টাকাগুলো আমরা বের করে দেবো সুদে আসলে। এবং ওই যে যে টাকা ফেরত যেটা চেয়েছে দেখবেন ওদের কাছ থেকে তারপর সুদে আসলে টাকা নেবে। কেন আত্মহত্যা করবে টাকা দিয়ে?
আর দাদা বলছেন এটা নাকি
এইবার আমি ডাকাতি করলাম, ডাকাতি করে ধরা পড়লাম, আমাকে এইবার জেল খাটতে হবে, যদি বলে আমি আত্মহত্যা করবো আমাকে কেন জেলে দেবে? এটা কোনো মানে হলো নাকি?
দাদা বলছেন যে শোনার আগের দিনই নাকি বিজেপি জেনে গেছে যে কি রায় হবে, তাই নিয়ে একটা জনবিস্ফোরণ ঘটনা ঘটিয়েছে। সেই প্রসঙ্গে
এইটা আমি বলতে পারবো না। এরকম বিজেপি জেনে যায় না, ওইরকম রায় ঘোষণার আগে কেউ জেনে যায় আর তারপরে হয় রায়। উনি অনেক কথা বলেন, উনি বলেন যে মহাভারত লিখেছেন কাজী নজরুল ইসলাম, তাহলে তিনি বলতেই পারেন। নমস্কার।
আমাদের আজকে বর্ধমান আমাদের পূর্বে যে যিনি বিজেপি প্রার্থী আছেন মাননীয় অসীম সরকার মহাশয়, আমাদের এই সেহারা একটা চা চক্র মাধ্যমে একটা জনসংযোগ কর্মসূচি করতে এসেছিলেন। আমরা সেহারা অঞ্চলের সমস্ত আমাদের পার্টির সকল কার্যকর্তা, এখানকার সাধারণ মানুষদের নিয়ে চা চক্র কার্যটি আমরা সম্পূর্ণ করলাম।
কারা কারা উপস্থিত ছিলেন
এখানে আমাদের রায়নার নেতৃত্ব, আমাদের সেহারা অঞ্চলের আমাদের সমস্ত পার্টির কার্যকর্তা সকলে মিলে আমরা এই কার্যটা আজকের এই চা চক্র সম্পন্ন করেছি।
প্রচারে এসে কেমন সাড়া পেলেন?
প্রচারে ব্যাপক সাড়া, কারণ আপনারা জানেন যে সেহারা অঞ্চল ভারতীয় জনতা পার্টির একটা শক্ত ঘাঁটি। তো এই এলাকার মানুষ চাইছেন যে আমরা এই আগামী লোকসভাকে পদ্মফুলকে ভোট দিয়ে নরেন্দ্র মোদীর হাত শক্তিশালী করবো এবং অসীম সরকারকে আমরা জয় করব। আমরা সেই আশা ভরসা নিয়ে মানুষের কাছে গেলাম, মানুষের ব্যাপক সাড়া। আমরা আশাবাদী এই লোকসভা ভোটে আমরা সেহারা পঞ্চায়েত দখল করব।
আজ কি কোথায় কোথায় কর্মসূচি আছে আজকে?
আজকে এই শিয়ারা অঞ্চলের চাচক্র বাদেও আমাদের রায়না দু নম্বরে আমাদের উচালন, বুলচন্দ্রপুর, আমাদের মিরেবোতা, আমাদের ওইদিকে লোহাই, কাইতি, প্রত্যেকটা জায়গায় আমাদের প্রার্থীর পথসভা আছে। তো সেখানে উনি এখান থেকে আমাদের কার্যক্রমটি সম্পন্ন করে গেলেন, আমরাও সকলে মিলে সেই কার্যক্রমে যোগদান করব।
শেয়ার বাজারের উদ্দেশ্যে তিনি কি বার্তা দিয়ে গেলেন?
শেয়ারা বাজারের উদ্দেশ্যে উনি একটি বার্তা দিয়ে গেলেন যে এখানকার মানুষের যা অসুবিধা সমস্যা আছে বা এখানকার তৃণমূল যে সেভাবে কাজ করেনি, আমাদের প্রধানমন্ত্রীর যে সমস্ত স্কিমগুলো আছে সেইগুলো আগামী দিন উনি জিতে যাওয়ার পর এখানের সেই প্রধানমন্ত্রীর যতগুলো আমাদের স্কিম আছেন এখানে মানুষের স্বার্থে সেগুলো এখানে সম্পন্ন করবেন আর মানুষের পাশে থাকবেন, এইটুকু বার্তা আমাদের দিয়ে গেছেন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সুভাষ পাত্র, আমি রায়না বিধানসভার বিজেপির কনভেনার।